আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষেও না, দীর্ঘদিন চিল্লাচিল্লি করার পক্ষেও না। আগেও বলেছি, এখনো বলে যাই, অন্তত এই ইস্যুতে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি হবে, দফাও একটা থাকবে, রাজপথে নামতে হবে। যতদিন কাদিয়ানি অমুসলিম ঘোষিত না হয় রাজপথ ছাড়া যাবে না। তখনই নবী প্রেমের পরীক্ষা আসবে, তখনই দেশপ্রেমের পরীক্ষা আসবে। আমি অতটা ধীর গতিতে ধৈর্য ধারণ করে কর্মসূচি হিসেবে দিনের দিন আমরা চিল্লাবো, আর তারা বলবে এটা আমাদের দায়িত্ব না। তো তোমাদের কি দায়িত্ব? তোমরা কি করবে? দেশপ্রেমের কথা বলো, তো তোমাদের সেটাও দায়িত্ব। যারা দেশদ্রোহী তাদের বিরুদ্ধে আইন করা, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। আমি এই জন্যেই বলি, যাদের ভেতরে নবী প্রেম নাই তাদের ভিতরে দেশপ্রেমও নাই। এজন্যই দেখা যায় তাদের বরাবরই তাদের সুইস ব্যাংকের অ্যাকাউন্ট মজবুত হতে থাকে। আমি আলেম ওলামাদের বলবো, নোয়াখালী ঐতিহ্যবাহী একটা জেলা, একটা ইমান এবং ইসলামের ঘাঁটি এই নোয়াখালী। গোটা বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, যেই জেলার দায়িত্বশীলদের সবচাইতে বেশি অবদানের মধ্যে নোয়াখালীর আলেম ওলামাদের অবদান বেশি। এখনো বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, মুরব্বীদের জিজ্ঞেস করলে বলবে আমরা শৈশবে ওই নোয়াখালীর কোনো আলেমের কাছে কায়দা পড়েছে, কোরআন শরীফ পড়েছি। এক এক জায়গা থেকে ওলামা একরামকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এই দাবি এটা আমার অধিকার। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা এটা যৌক্তিক দাবি, এটা সংবিধানের পক্ষের দাবি, এটা দেশের পক্ষের দাবি, এটা ইমানের পক্ষের দাবি, এটা ইসলামের পক্ষের দাবি। তোমরা যাদের এই দাবি ভালো লাগে না, তোমরা যারা আমরা এই দাবি করলে পছন্দ করো না, তোমরা দেশের পক্ষে নয়, তোমরা ইসলামের পক্ষে নয়, জনতার পক্ষেও নয়, জনগণের পক্ষেও নয়। এদেশে নানা দল আছে, নানা মত আছে, নানা সংগঠন আছে। আমি মনে করি এই একটা দাবিতে এদেশের মানুষের, বিশেষ করে মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নাই। আবারও পরিষ্কার বলে, আমরা এই কথা বলি না কাদিয়ানীদের জায়গা দখল করো, বাড়ি দখল করো, আমরা এটাও বলি না তাদেরকে দেশ থেকে বের করে দাও। আমরা আমাদের ইমান হেফাজতের জন্যে, আমরা দেশের মানুষের ইমানের হেফাজতের জন্যে আমরা এটা দাবি করি, তাদেরকে একটা ট্রেডমার্ক দিয়ে দাও। না হলে তারা কি করতেছে, তাদের বিকৃত কিছু বিষয় ইসলামের নামে প্রচার করে সাধারণ মানুষের ইমান ধ্বংস করতেছে। আমি জানি না এই কথা কতদূর পর্যন্ত এখান থেকে পৌঁছবে। সারা দেশে বলতেছি, এখনো বলে যাই। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, এই মিডিয়ার মধ্যে আলেমদের কাছে আহ্বান জানাই, আমরা দীর্ঘদিন এই নিয়ে দীর্ঘদিন চলতে চাই না, একটা প্ল্যাটফর্ম তৈরি হোক। আমি এখানে শুনেছি আমাদের ঢাকার একজন মুরব্বী আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, হুজুর এখানে এসেছিলেন, বর্তমানে খাতমে নবুয়তের জান্ডা নিয়ে উনি সদর্পে এগিয়ে চলছেন সাহসিকতার সঙ্গে। আমি ওলামা একরামকে আহ্বান জানাবো, নিজ নিজ জায়গা থেকে সাধারণ মানুষকে বুঝান, আগে দাবিটা সাধারণ মানুষকে বুঝান। আমাদের একটা বড় ব্যর্থতা হচ্ছে, আমরা সাধারণ মানুষকে আমাদের দাবি বুঝাতে পারি না। ফলে আমি যখন রাস্তায় নামি, কেবল আমি নামি, আমার ছাত্র নামে। সাধারণ যুবক মনে করে এটা মৌলভী সাহেবের কাজ, সাধারণ মানুষ মনে করে এটা মাদ্রাসার ছাত্রদের কাজ। অথচ আল্লাহর রসুলের উপরে ঈমান না থাকলে, খতমে নবুয়ত বিশ্বাস না করলে সাধারণ মানুষও মুমিন হতে পারবে না। আর আমরা কি চাই? আমাদের দাবি স্পষ্ট, তাদেরকে দেশ থেকে বের করে দাও, বাড়িঘর দখল করো, নো, নেভার। আমরা যেটা চাই, তাদেরকে ট্রেডমার্ক করে দাও, যাতে জাতিকে তারা বিভ্রান্ত করতে না পারে। আর তাদেরকে ট্রেডমার্ক করলে তাদেরই তো ভালো হবে। তারা শুধু নালিশ করে, নালিশও বাংলাদেশে না, পশ্চিমা দেশগুলোতে গিয়া, যে আমরা নিরাপদ নই, আমাদেরকে অর্থ দেন, আমাদের সহযোগিতা করেন। আর এই পশ্চিমা দেশগুলো মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে অর্থ দেয়। আমি তো মনে করি কিছুই লাগবে না, তোমরা নিরাপদ হয়ে যাবে। এদেশে যেভাবে হিন্দু নিরাপদ, বৌদ্ধ নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, কাদিয়ানি ধর্মের লোকেরাও নিরাপদ থাকবে যদি তো তারা তাদের কাদিয়ানি পরিচয় নিয়ে চলে। কথা ঠিক না বেঠিক? সর্বশেষ কথা, আলোচনা লম্বা করার কোনো সুযোগ নেই, মাগরিবের আজান দিলে আমাদের জামাত দাঁড়িয়ে যেতে হবে। আমি ওলামাদের কাছে আবেদন করব, এই বিষয়গুলো নিয়ে আপনারা যুক্তি, প্রমাণ, দেশ এবং ইসলামের স্বার্থে কেন কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা জরুরি, জাতির যুবকদের বুঝান, জাতির কৃষকদের বুঝান, জাতির ব্যবসায়িকদের বুঝান। তাহলে আমরা যদি কোনো আন্দোলনের ঘোষণা করি, সে আন্দোলন গণ আন্দোলন হবে, অন্তত বাংলাদেশের সরকার সে আন্দোলনকে প্রত্যাখ্যান করতে পারবে না। ওলামা একরাম, ছাত্র সমাজের কাছে এ আহ্বান আমি রাখি। এখনই হয়তো মাগরিবের আজান হয়ে যাবে। আমি আবারও অনুরোধ করতেছি, আলোচনা চলবে ইনশাআল্লাহ, মাগরিবের পরে, এশারের পরে আলোচনা চলবে, দ্রুত আপনারা এখানে চলে আসবেন। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।